তো লাইন পার হয়ে এবার যাওয়াটা উচিত না, যে ভগবানই দেখলো আর ভগবানই বাঁচিয়েছে, নাহলে বড় কোনো কিছু হয়ে যেত। Good morning friends, welcome to my channel Tomader Bijoy। তো বন্ধুরা, এই প্রথম আমি যাচ্ছি আমার মাসি বাড়িতে। তো এর আগে কোনোদিন যাইনি মাসি বাড়িতে। তো এখন বেলাও হয়ে আছে, তাতে স্নান করে নিই, স্নান করে রেডি হয়ে বেরোই, চলো। তো বন্ধুরা, এই যে আমরা সবাই রেডি হয়ে আছি, এখন যাব মাসি বাড়িতে। তো আমার মাসি বাড়ি মদনপুর।
1 hour later.
এই দেখো বাবা মা বোন টোন সব আগে। তো এখন টোটো ধরবো, তারপরে বেরোবো। বন্ধুরা, এই যে টোটোতে উঠে গেলাম। এই যে স্টেশনে চলে এসেছি, এপারে কাউন্টারটা বন্ধ, তো ওপারে কাউন্টারে যেতে হবে, ওখান থেকে টিকিট কাটতে হবে। এই যে বাবা মা সব যাচ্ছে, আমি আগে যাই, আগে গিয়ে ওপার থেকে টিকিটটা কেটে নিই, ওরা আসুক। ওপারে কাউন্টারটা খোলা থাকলে সুবিধা হয়, যেহেতু এটা বন্ধ তো ওপার থেকে কাটতে হবে। এখন ওখানে ভিড় আছে নাকি ওটাই দেখে নিতে হবে। তো বন্ধুরা, এই যে এপারে চলে এসেছে কাউন্টারের সামনে, অতটা ভিড় নেই, ফাঁকাই আছে। তো তাড়াতাড়ি লাইনে দাঁড়িয়ে পড়ি, নাহলে ভিড় হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে টিকিট নেওয়া হয়ে আছে, এখন যাই, ট্রেনের জন্য ওয়েট করতে হবে।
5 minutes later.
বন্ধুরা, এই যে ট্রেন চলে এসছে। তো ট্রেনের জন্য বেশি ওয়েট করতে হয়নি, ট্রেনটা খুব তাড়াতাড়ি পেয়ে আছে। বা কোন জায়গায় দাঁড়ালাম, ভিড় তো ভালোই আছে। ওইদিকে ওইদিকে ওঠো, ওঠো ওঠো, কোনটা উঠবা ওঠো তাড়াতাড়ি। তো বন্ধুরা, উঠে এলাম ট্রেনে, আর ট্রেনটা খুব তাড়াতাড়ি পেয়ে আছি, টিকিটের ওখানে ওয়েট করতে হয়নি, আর ট্রেনের জন্য বেশি ওয়েট করতে হয়নি, তাড়াতাড়ি পেয়ে আছি। আর ট্রেন ছাড়লো এখন, চলো। তো বন্ধুরা, এই যে চলে এসেছি মদনপুরে, এখন ওখান থেকে অটো ধরতে হবে, তারপরে পৌঁছাবো মাসি বাড়িতে। ওই বাইরের দিকটা যায়, ওখান থেকে অটো ধরবো। ওই বাবা যাচ্ছে আগে। তো ওই যে স্টেশন ছাড়লাম, ছেড়ে এখন রোডে চলে এসেছি। আর এখন যাই না অটো পাবো না টোটো পাবো যাই না, ওটা দেখি কি পাওয়া যায়। তো বন্ধুরা, স্টেশনে ওখান থেকে গলি হেঁটে এই গলির ভিতরে আসলাম, এখানে টোটো স্ট্যান্ড আছে, তো এখান থেকে টোটো ধরে যেতে হবে। তো আমি এর আগে কোনো সময় মাসির বাড়ি যাইনি, এই ফার্স্ট টাইম আসলাম, তো এই ফার্স্ট টাইমই যাচ্ছি বন্ধুরা। চলো টোটো ধরে এখন যাব। তো বন্ধুরা, আমাদের ওখান থেকে আসলাম, ভাবলাম মাসির বাড়ি মিষ্টি নিয়ে যাব। তো এখানে এসে দেখি মিষ্টির দোকান একটাও নেই, জানি না ওই দিকটায় আছে কিনা, ওই যাই ওখানে গিয়ে দেখি।
তো বন্ধুরা এই যে টোটো থেকে নেমে এলাম, এখন এই গলির দিকে, এই গলির ভিতরে বাড়িটা। এই যে এই গলি দেখছো, এই গলির ভিতরে বাড়ি। তো আমি তো আসিনি কোনো সময়, আমি বাড়িটা চিনিও না, বাবা চেনে। বাবা এসছে এর আগে, আমার আসা হয়নি। তো চলো এই ফার্স্ট টাইম যাই, আর তোমরাও দেখতে পারবে যে মাসি কেমন, মাসির কেমন কি অবস্থা। তোমাদেরকে এর আগে বলা হয়নি আর দেখানো হয়নি, মাসি যেহেতু আসেই না। তো আমি যাচ্ছি এখন। তো বন্ধুরা এই যে চলে এসেছি মাসি বাড়িতে। এই যে এই বাড়িটা না, এই যে এটা আমার মাসি বাড়ি। এই দেখো দেখতে পাচ্ছ কোনটা?
মাসি কোন দিকে?
ওই দেখো মাসির আওয়াজ পাওয়া যাচ্ছে, ডাকছে।
মাসি সব।
এই যে দেখো, এই দেখো আমার মাসি, এটা দেখছো? এই যে না না, এই যে আমার মাসি, এই দেখো, ঠিক আছে বন্ধুরা মাসি। আর এদিকে মেশো, মেশো কিন্তু গান বাজনা করে। এই যে এই যে আমার মেশো, মেশো গান বাজনা করে, দেখেছো? হারমোনিয়াম বাজায়, কত সুন্দর গান করে। তো মেশোর কাজই এটা, গান করা। এই যে মাসি, তো মাসি যাই ওই ঘরে গেল তো, ওই বাইরে দাঁড়িয়ে।
ও জম্বু, ও জম্বু,
আর এই দেখো আমার দিদা, দিদাকে তো দেখানোই হয়নি। এই যে এটা আমার দিদা।
ব্যথা সবাই
হ্যাঁ, তো দিদার সাথেও দেখা হলো, দিদাও যায় না। তো বন্ধুরা এই যে এটা কিন্তু আমার মেশো, এই যে মেশো কিন্তু এই যে চোখের একটু প্রবলেম আছে, তো এই যে তোমরা দেখছো। তো এই যে মেশো প্রণাম নেবা। মাসিকেও দেখি।
লবণ মাখিয়ে রাখি,
এই যে আমার দিদা, এই দেখো মাসি, এটা এই দেখো মাসিরও কিন্তু সেম কেস চোখের।
লবণ মাখিয়ে রাখি।
এই জামাই, ওই জামাই দেখাচ্ছে।
ওই জামাই দেখ তো জামাই কেমন
হ্যাঁ, ওই ফোনে।
হ্যাঁ, ফোনের জামাইকে দেখাবো।
জামাই।
তো ওই যে দিদা মাসি সবাইকে একসাথে পেয়ে গেলাম, অনেকদিন পরে আসা হলো, তো একসাথে পেয়ে বেশ ভালোই লাগছে। আর মাসি তো আমাদের বাড়িতে যায়ই না, দিদাও তো যায়ই না।
না, দিদা নিয়ে যাস।
তা তোমরা আসো, তোমরা আসো, মাসি মাসি যাবে, তোমরা আসো, সেটা বলো।
হ্যাঁ, ওখান তো ওখানে।
হ্যাঁ, এই তো আসলাম তো আমরা আজকে।
হ্যাঁ, আজকে আসলে তো।
বাইকে করে নিয়ে আসবি।
হ্যাঁ আবার আসবো, এই তো আসা শুরু হলো, আবার আসবো।
হ্যাঁ।
2 hours later.
তো বন্ধুরা, এই যে আমি আর বাবা বেরিয়ে গেলাম, আর মাসি তো আসতেই দেবে না। আমি বললাম না, কালকে কাজ আছে, অনেকদিন কাজে যাইনি, যেহেতু বাড়িতে যেতে হবে। তো মা আর বোনকে আটকে রাখলো। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। চলো বন্ধুরা, একটাও টোটো কিংবা অটো দেখলাম না, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। জানি না টোটো পাবো কিনা, না পেলে আমাদের হেঁটেই যেতে হবে। আর কি করবো, হাঁটতেই থাকি। একবার জগিংটা হয়ে যাচ্ছে, এটা ইভিনিং জগিং হচ্ছে। সবাই মর্নিং জগিং করে, আমরা ইভিনিং জগিং করছি। ওখান থেকে টোটো পেলাম না, হাঁটতে হাঁটতে চলে আসলাম স্টেশনে। অনেকটা দেখলাম, দাঁড়িয়েও ছিলাম, টোটো পেলাম না। আর কি করবো, চলে আসলাম স্টেশন। ওখান থেকে টোটো পেলাম না, হাঁটতে হাঁটতে চলে আসলাম স্টেশনে। অনেকটা দেখলাম, দাঁড়িয়েও ছিলাম, টোটো পেলাম না। আর কি করবো, চলে আসলাম স্টেশন।
15 minutes later.
তো বন্ধুরা, এই যে ট্রেন চলে এসছে, এখন বাড়ির দিকে রওনা হব। বন্ধুরা, এই যে চলে আসলাম আমাদের রানাঘাটে। আবার রথতলা ওখান থেকে টোটো ধরবো, তারপরে বাড়িতে যাবো। পার হয়ে গেছি। তো লাইন পার হয়ে এবার যাওয়াটা উচিত না, যেহেতু ট্রেন চলে আসে, তারপরে আমরা আসলাম। কেউ এবার লাইন পার হয়ে যাবে না। তো বন্ধুরা, এখানে আজকে মায়ের পুজো হচ্ছে, তো আমি প্রসাদও নিয়েছি, প্রসাদও গ্রহণ করা হয়ে আছে। এই এইদিকে প্রসাদ দেওয়া হচ্ছে, মায়ের প্রসাদ। এদিকে আমিও নিয়ে নিয়েছি প্রসাদ। তো বন্ধুরা, এই যে যেতে যেতে দেখলাম পুজো হচ্ছে, মায়ের ভোগ দিচ্ছে, তো এখানে দাঁড়িয়ে গেলাম, তো মায়ের ভোগও নিয়ে নিলাম। কিন্তু বিরাট গরম মনে হয়, এখন নামালো প্রসাদটা। আর এটা কিন্তু আমাদের রানাঘাটের রথতলা রেলগেটের ওখানে এই মন্দিরটা। তো ওখান থেকে প্রসাদটা নিলাম। তো আমি যখন কাজে যাই ওই টাইম থেকে কিন্তু তোমরা দেখতে পারো মন্দিরটা, ওই মন্দির থেকে নিলাম। দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আর প্রসাদ ঠান্ডা হচ্ছে না বলে হাঁটতে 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 প্রায় আমাদের এখানে লোকনাথ মন্দির আছে, ওখানে চলে এসেছি। তো এখন প্রসাদটা ঠান্ডা হয়ে আছে, তো এখন প্রসাদটা এখন গ্রহণ করি। চলো বন্ধুরা, তারপরে আবার দেখা হবে বাড়িতে গিয়ে। তো এই দেখো বন্ধুরা, চলে এসেছি এই লোকনাথ মন্দিরে এখানে। তো এখানে একটা জায়গায় দাঁড়িয়ে খেয়ে নিই, তারপরে আবার রওনা দেবো বাড়ির দিকে।
5 minutes later.
তো বন্ধুরা, প্রসাদ খাওয়া হয়ে আছে, আবার আমি আর বাবা হাঁটা শুরু করলাম। দেখি টোটো পেলে এবার টোটোয় উঠে যাবো, যেহেতু খাওয়া হয়ে আছে আর হাঁটতে পারছে না। অবশ্যই যদি হেঁটে যায় তো খাবারটা হজম হয়ে যাবে। তো দেখি চেষ্টা করবো হাঁটার। হেঁটে যাচ্ছে, ফরেস্টে এখানে চলে এসেছি। আর এখনো 5-7 মিনিট হাঁটতে হবে, তারপরে আমাদের বাড়িতে পাবো। এই দেখো ফরেস্ট, অন্ধকার সব। রাস্তায় বাইকে বাবার পায়ে লেগেছিল, তাই ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছিল।
চলে আসলাম আমার বাড়ির গলিতে। তো আজকে একটু বড় ভাড়ার থেকে বেঁচে গেলাম। তো এক বাইক আলা বাবার পায়ে মেরে দিয়েছিল, তো অল্পর মধ্যে দিয়ে গেছে ভাগ্যে। তো ওনারও কিছু হয়নি, বাবারও কিছু হয়নি, সবই ভগবান বাঁচিয়েছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি বাবার কোথায় লাগছে, এই দেখো এই পায়ে এখানে লেগেছে আর এই নিচে, এই দুই জায়গায়। ভগবান সত্যি রক্ষা করছে, ভগবান আছে। আর আমি চাইলে কিন্তু বন্ধুরা ওখানে ভিডিওটা করতে পারতাম, যেহেতু বাবার লাগছে আর উনি পড়ে আছে, তো ওইগুলো নিয়েই আমি দৌড়াদৌড়ি, দুজনকে সেফ রাখতে হবে, কারণ যে বাইক রাখছে আর তো তার আগে এক দুই সাইকেল আলা সে অ্যাক্সিডেন্ট করছিল, সাইকেল ফেলে রেখে দিয়েছিল, আর বাইক আলা আসলো, আর এদিকে সামনে দিয়ে এক টোটো আসছিল, টোটোর আলো চোখে পড়ছে। তো বাবা সাইডে ছিল, আমি সাইডে ছিলাম, দুজনে হেঁটে আসছিলাম। তোমরা তো ভিডিওতে দেখছো। তো যেহেতু বাইক আলা তো ওরকম যে অনেকে আছে না লাগলো এই কি করলি মারধর, তো ওইসব কিছু করিনি। তো বাবাকে নিয়ে এলাম ফার্মেসিতে, আর উনিও আসলো, উনিও বাবাকে নিয়ে এলো। তো দেখলাম ওনারও কিছু হলো কিনা, দেখলাম ওনার কিছু হয়নি। তো বাবার যা হলো, বাবার হলো ওখানে ডাক্তার ট্রিটমেন্ট ফিটমেন্ট করে দিল, একটা টিটেনাস দিয়ে দিল, বললো ঠিক আছে কোনো প্রবলেম নেই, যাও রেস্ট নাও। এখন বেরোবা নাকি আবার? আজকে বাবার অল্পের উপর দিয়ে ফাড়া গেল, তো অল্পের উপর দিয়ে বাবা সত্যি ভগবান রক্ষা করছে, যেহেতু ওই বাইক আলা বাবাকে মেরে দিয়েছিল, তো বাবার পায়ে লেগেছে, তো অল্পের উপর দিয়ে গেছে। আর যার বাইক সেও ঠিক আছে, তো দুজনে সেফটি আছে। আর এটা কিন্তু বন্ধুরা ভগবানই কিন্তু রক্ষা করলো আমাদেরকে, না হলে কিন্তু বড় সড়ো কারোর না কারোর কিছু হয়ে যেতে পারতো, ওই বাইক যার তার, না হলে বাবার। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আর বন্ধুরা প্রত্যেকে ভালো থাকো আর প্রত্যেকে সুস্থ থাকো, এটাই চাই ভগবানের কাছে। বাই বন্ধুরা।